শেখ হাসিনা ১৫.৫ বছর দোর্দণ্ড প্রতাপে ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী। তিনি এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন সেটা অনেকেই ধারণা করতে পারেনি। আসুন জেনে নেই কেমন ছিল বাংলাদেশে শেখ হাসিনার শেষ সময়টুকু। বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির ৫ আগস্ট সকাল ১০টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তারা গণভবনে উপস্থিত হন। বৈঠকে বসেন শেখ হাসিনার সঙ্গে। বৈঠকে শেখ হাসিনা বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দেন আন্দোলনকারীদের ওপর আরও বল প্রয়োগ করতে। তবে শীর্ষ কর্মকর্তারা জানান পরিস্থিতি একেবারেই নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু একথা মানতে রাজি নন শেখ হাসিনা। এ সময় নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন সাবেক এই প্রধানমন্ত্রী। আন্দোলনকারীরা সাঁজোয়া যানে লাল রং দিচ্ছে, সামরিক যানে পর্যন্ত উঠে পড়েছেন, এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সে নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে জানানো হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়ার মতো আর নেই। কিন্তু তখনও শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না। এমন অবস্থায় কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন এবং তাকে শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করতে বলেন। এরপর শেখ রেহানা শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু ক্ষমতা ধরে রাখতে অনড় হাসিনা। এক পর্যায়ে বিদেশে থাকা জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন। তারপরেই শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। তখন তিনি একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য। ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে বিপুল ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় ৪৫ মিনিটের পথ শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময়টুকু নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে শুধু ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। দেশ ছাড়ার ব্যাপারে এর আগে ভারতের সাথে যোগাযোগ করা হয়েছিল। উপায় না দেখে এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁয়ের পুরানো বিমানবন্দরে আসেন শেখ হাসিনা। সেখান থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে তারা বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা ২:৩০টার দিকে পালিয়ে যান ভারতে। Mahmud Hossain, Mohona digital.